হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সুদীপ্তাস ব্লগে তোমাদেরকে জানাই welcome. তো এটা হচ্ছে দুদিন আগেকার ব্লগ। তো ব্লগগুলো আমি এবার পরপর আপলোড করব। তো কিছুদিন হলো ব্লগ এডিট করা হয়নি আমার, তো কুটেমি করেই করা হয়নি, তেমন কিছু কাজ ছিল না। তো শর্ট ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করছি, তো শর্ট ভিডিওগুলো তোমরা একটু দেখবে। তো যাই হোক, এটা সকালের ব্লগটা পোস্ট করেছিলাম। তো কী কী রান্নাবাড়ি করেছিল সেই সমস্ত নিয়েই ব্লগ করি যেহেতু আমি, তো সেই জন্য আর কি আলাদা করে বলবো। তো যাই হোক, ওই রকমই একটা সকালের ভিডিও আর কি পোস্ট করেছিলাম। তো সন্ধেবেলায় আজকে একটু বেগুনি বানানো হলো। তো তারপরে আর কি মুড়ি খাওয়ার জন্য, তো মুড়ি দিয়ে খুব একটা খাই না আমি, একটু মুড়ি নিলাম। আমার হাজব্যান্ড সন্ধেবেলায় খুব একটা মুড়ি খায় না, তো যাই হোক আমি একটু মুড়ি দিয়ে খেয়েছিলাম। তো এরপরে হচ্ছে চলে এলাম কিচেনে আবার। তো এই যে একটু আমি গুড় গলাচ্ছি, তো এটা হচ্ছে নর্মালি গুড়, তো এটা দিয়ে আর কি রসগোল্লা হবে, গুড়ের রসগোল্লা। তো এই জন্য আমি গুড়টা গলাচ্ছি। তো এখানে তো এইরকমই গুড় পাওয়া যায়, আমাদের ওখানে যেরকম গুড় পাওয়া যায় আর কি ওরকম তো গুড় পাওয়া যায় না, আর খেজুর গুড়ও এখানে পাওয়া যায় না। তো যাই হোক, গুড়টা আর কি আমি পাশে গলানো হয়ে গেল। এরপরে আর কি হচ্ছে দুধটাকে আর কি মারা হচ্ছে। তো দুধটা একটু ভিনিগার দিয়ে আর কি ছানা কাটা হবে। তো ভিনিগার দিয়েও ভালোই ছানা কাটে। তো আমরা ভিনিগার দিয়ে কাটিনি কোনো দিন, তো আজ এবারে কাটা হলো। তো প্রথমেই দিয়ে না ছানা কাটছিল না, তারপরে আবার একটু অ্যাড করতে হলো যতটা দিয়েছিলাম। তো তারপরে দেখলাম যে ছানাটা কাটা গেল আর কি, তো পরিমাণে আর কি কম হয়ে গেছিলো। তো যাই হোক, ছানা কাটার পর এরপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর কি এগুলো আর কি পাকিয়ে নেওয়া হচ্ছে গোল গোল করে।
আমরা এখানে তো বাইরের মিষ্টি সেরকম খাই না, তো খাই না বললেই চলে। তো আমরা বাড়িতেই যেটুকু বানাই বানিয়ে নিই, দুধ কিনে এনে ক্ষীর করি, বা এই রসগোল্লাটা এটা আমরা ফার্স্ট টাইম বানালাম, নাহলে গোলাপ জামুনের প্যাকেট কিনতে পাওয়া যায়, সেগুলো এনে বাড়িতে বানিয়ে নিই। তো এই সমস্ত করেই আর কি খাই, বাইরের মিষ্টি আমরা খাই না। তো জিলাপি এগুলো মাঝে সাঝে কিনে আনা হয়, খুব একটা তা বলে নয়। তো চলো আজকে তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।